Good morning everyone, welcome back to the channel, to new vlog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর বিন্দাস আছো। তো কাল Aranya Sasthi Puja, তার প্রিপারেশন আজ থেকেই শুরু হয়ে গেছে। আর আমার সকাল সকাল স্নান, পুজো, ব্রেকফাস্ট সব কমপ্লিট। আর এখন আমি যাচ্ছি রেডি হয়ে আমার দাদার বাড়িতে, যেখানে হচ্ছে দূর্বা, তুলসী পাতা সব, ধনুক যা যা আমাদের দরকার সেগুলো নিয়ে আসতে। তো দিদিও এখানে আছে, ছোটোর জন্য দিদিও এবার পুজো করবে। তো এখন রেডি হয়ে আমি ওখানে যাচ্ছি। তো আমি বেরিয়েও গেছি, আর বাইরে রোদ নেই, আবার রোদ না বললেও চলে না, মানে হালকা আছে। আমার ছাতা ক্যারি করতে একদম ভালো লাগে না, যার জন্য ছাতা আমি আনিনি। আর হাঁটা পথ, বেরোতে বেরোতে পৌঁছে যাবো, প্রায় মানে প্রায় চলেই এসেছি, তো তার জন্য আর ছাতা টাতা আনলাম না। তো এখন যাই ওদের বাড়ি। তো এই যে পৌঁছেও গেলাম বলতে বলতে, দেখি গিয়ে হলো কিনা ওদের। সুমিত্রা, সুমিত্রা, কি রে ছোটটা, খোল খোল। আমার এক হাত দিয়ে আমি খুলতে পারি না এটা। ও ভেতরে লাগানো ছিল। কি রে শ্রেয়ান, কি খবর? আমাকে দিবি? দিবি দিবি না? এ মা দিবে না, দে না দে না দে না দে না দে না দে না, চল চল চল, নিবই আমি তোর থেকে, দে দে দে। মাপো থার্মোমিটারটা আনো। হ্যাঁ এখানে ধরবো ধরবো এইভাবে। দেখো দেখো, আছে জ্বর? আছে আছে। কতটুকু জ্বর আছে? কতটুকু? দেখো তুমি দেখো,
এত কুকুর।
এতটুকু। ওষুধ খেতে হবে? খেতে হবে। কতটুকু কি ওষুধ খেতে হবে? ওষুধ দাও আমাকে। এটা ওষুধ? ও মা, এটা ওষুধ? ও দাও, হাতে দাও তাহলে, দাও। খাবো খাবো। আচ্ছা, আর কি খাবো?
আর কিছু খাবে না।
আর কিছু খাবো না? তুমি কি ডাক্তার? বড় ডাক্তার?
বলো ডাক্তার।
বড় ডাক্তার? ডাক্তারের নাম কি?
না,
তোমার নামটা বলো।
আমার নাম চেন।
শ্রেয়ান। তারপরে টাইটেল?
দেখে কলা।
হ্যাঁ, টাটা।
টাটা।
হ্যাঁ তুমি চুপ করো, উল্টা পাল্টা বলে খালি। হ্যাঁ সুমিত্রা টাটা। তো এই যে আমার এখানে ধান, বাঁশের শীষ, তারপরে ধনুক, আর সাথে হচ্ছে দিয়ে দিল পুদিনা পাতা, অনেকগুলো পুদিনা পাতা ওদের গাছ লাগানো ছিল। সো সব রেডি, এখন হচ্ছে যাচ্ছি বাড়ি। maynaguri স্টেশনটা দেখা যায় ওই যে, ওদের এখান থেকে অনেকটা নিয়ারেস্ট। এখানে আবার আমটা নিতে ভুলে গেছিলাম, পেছন থেকে ডেকে এই যে আম দিল, আম আমও দিয়ে দিল সাথে।
কই ও শানু হচ্ছে নাকি? শানু হয়ে গেছে না হবে? যাও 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 করো, যাও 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 করো, যাও যাও।
কখন থেকে করছি?
আমি বাড়িতে এলাম, বাড়িতে এসে এই যে এই মহারানীর এখন স্নান হয়ে গেছে, এখন যেতে হবে দুর্বা আনতে। তো পাশেই একটা কাকিমার বাড়িতে দুর্বা আছে, তো আমি আর রানী যাবো দুর্বা আনতে। তুমি যাবে আমার সাথে? যাবে? তুমি থাকো, হবে? যাবে? যাবে? চলো। তো আমার এখানে হচ্ছে সাতটা সাতটা করে সব রেডি। এই যে দুর্বা, তারপরে এই যে বাঁশের এই কি বলে এগুলোকে আমি জানি না, বাঁশেরই মানে কচি যে অবস্থায় বাঁশের সেটা যেটা থাকে বাঁশ গাছটা সেটা আর কি। তো সব সাতটা সাতটা করে গুনে গুনে একদম রেডি করে নিলাম। বাকি হচ্ছে থাকলো হচ্ছে তুলসী পাতা, সেটা হচ্ছে মা রেডি করবে সাতটা। আর আমার এদিককার কাজ হয়ে গেছে। আর এই হচ্ছে ধনুক, এই টাইপের দুটো ধনুক যেটা বানিয়ে দিয়েছে ওখান থেকে নিয়ে এসেছি। বাকি সব রেডি। মানে গরমে না, মানে বাইরে সেইভাবে রোদ নেই, বাট ভীষণ রকম একটা ভ্যাবসা গরম। বাইরে এতক্ষণ ধরে বাইরে থেকে এলাম, মানে অসহ্য লাগছিল। তো এখন সব রেডি টেডি হয়ে গেল। আপাতত আমার এখনকার মতো কাজ একটু কম, এখন বাজার থেকে কি কি আনতে হবে সেটা লিস্ট করতে হবে। Good evening everyone. তো ওই দুপুরবেলা ওইসব করে তারপরে হচ্ছে লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট করলাম। তো এখন হচ্ছে আমি, দিদি আর রানী তিনজনে মিলেই এখন বাজার যাচ্ছি। দিদিরও কিছু কেনাকাটা আছে, আমারও কিছু কেনাকাটা আছে, তো সব একসাথেই সবাই দুজনে করব, তো তার জন্য সব তিনজনে মিলেই বাজার যাচ্ছি। চলো, হাত ধরো, হাত ধরো, চলো চলো চলো, মামা আসবে, চলো আমরা টোটো ধরবো, চলো চলো চলো। রানীর জন্য এই জামাটা এখান থেকে নেওয়া হয়েছিল, বাট এটা ছোট হয়েছে, তো এখানে এলাম আবার অন্য কোনো নেওয়ার জন্য। এক পোয়া দিলা? এক পোয়া দিলা? হ্যাঁ।
সাড়ে একশো
কই পান সুপারি নিলি? না দিবে, দেয় নাই। কেমন গরম, কেমন গরম, মজা পেয়েছো গরমে এসে? তোমার মাকে দেখো ভিজে একদম শেষ। আমাদের হচ্ছে মোটামুটি সব করা নেওয়া কমপ্লিট, বাকি যা আছে সেগুলো গ্রসারি থেকে নিতে হবে, পাড়ার দোকান থেকে নিয়ে নেবো। ঘেমে ঝোল পুরো, মানে হাফ স্নান করে নিয়েছি। এই যে আমার দিদি যান, এও হাফ স্নান করে নিয়েছে। এই যে আমার খুকু যান, খুকু যেন হাফ স্নান করে নিয়েছে। খুকু খুকু বাবা তাকিয়েছে রে। অলরাইট, তো বাড়িতে এলাম, বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে জাস্ট একটু ঠান্ডা জল খেয়ে একটু ঠান্ডা হয়ে এখন আবার যাচ্ছি গ্রসারি শপে। এই যে খাতা নিয়ে নিয়েছি, প্লাস্টিক নিয়ে নিয়েছি, কয়েকটা জিনিস ছোট ছোট জিনিস আনতে হবে, তো সেগুলো আনার পর আজকের মতো ইতি, আর পারা যাচ্ছে না এই গরমে। কি পানি খেয়েছিস? কেমন করে খেয়েছিস? ও, আর তুই ভাতু কেমন করে খেয়েছিস? ও, আর হচ্ছে তুই ডিম্বা কেমন করে খাস? ও, তোমার নাম কি?
আচ্ছা।
আরাধ্যা। ও, একটু একটু দিদাকে ডাকো।
ই ই
হাতটা সরো, হাতটা সরো, হাতটা সরো, হাতটা বের করে ডাক। হ্যাঁ, আসো।
আ
আর আবার বলো। খাওয়া দাওয়া শেষ, এই যে মহারানীর এখন মহারানীর এখন ঘুমু পেয়েছে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এই যে আমাদের টুকু হইবে, হাতটা নামাও। গুড নাইট বলে দাও। গুড নাইট। একটু চমো দিয়ে দাও। বাহ, সোনা মা, ও সোনা মা, সোনা মা, সোনা মা। তো রানী তো তোমাদেরকে গুড নাইট বলেই দিল। আর প্রায় সাড়ে এগারোটা বাজে, এখন আমিও ঘুমাবো, কারণ চার্জ পুরো শেষ। কালকে সকাল সকাল উঠতে হবে, পুজো আছে বাড়িতে, জানোই সকাল সকাল মামা আসে পুজো করতে। তো আজকের এই ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে please to like, comment, share and don't forget to subscribe my channel. দেখা হচ্ছে আরও একটা নতুন এক্সাইটিং ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারকে আগলে রেখো। Good night.